শুভ সন্ধ্যা বন্ধুরা, কোথায় তোমরা? অনেকদিন পর আজকে একটু লাইভে আসলাম। গোপালের ভিডিও দিতে পারছি না, একটু অসুবিধার কারণেই দিতে পারিনি। পরিষ্কার যদি দেখা যায় আমাকে একটু কমেন্ট করো। আমাদের এখানে তো খুব বৃষ্টি হচ্ছে এখন, মানে <clears throat> ভালোই বৃষ্টি হচ্ছে। একটু ভেবেছিলাম বেরোবো, তো বেরোতে পারলাম না আর। খুব এত বৃষ্টি, মানে হঠাৎ বৃষ্টি। সকাল থেকে তো চরম গরম এবং মানে অত্যাধিক রোদও ছিল, এখন দেখছি হঠাৎ বৃষ্টি। বৃষ্টির কারণে বেরোতেই পারলাম না। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? কাদের কাদের বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাও। কমেন্ট করা যাচ্ছে কি? এটাই হচ্ছে মেন। বেশিক্ষণ লাইভে থাকবো না। কে দেখছো একটু কমেন্ট করে জানাও।
কেউ তো আসছেই না লাইভে, গল্প করবো কাদের সাথে? কেউ তো আসছে না। প্রচণ্ড ভারী, ফোনের চার্জ গেছে। ফোনের চার্জ যাওয়াতে আমি এখন চার্জে দিতে হবে আর গল্প করতে হবে। চার্জে দিই। কোথায় গো তোমরা? আমার কি লাইভে কমেন্ট করা যাচ্ছে না? তিনজন দেখছে তো। ওঠ, ব্যাগটা খোল একটু। শুয়ে শুয়ে বি করিস না। ও বাবা বাবা বাবা, কেমন আছো তোমরা বলো? অনেকদিন পর আসলাম লাইফে।
সাইডের গুলো এইগুলো ব্লাশার, ব্লাশার এগুলো।
সীমার, ওটা তো তোর সীমার, ওখানেও আছে কতগুলো সীমার। আজকে তোমরা সত্যি কথা বলতে যেটার মানে মেন উদ্দেশ্য আমার বলতে আসা, আজকে আমার 5000 জন সাবস্ক্রাইব হয়েছে। আজকে শুধুমাত্র তোমরা পাশে ছিলে বলে, আজকে তোমরা আমার ভিডিওটা ভালো লাগে দেখো এবং সাবস্ক্রাইব করো বলে আজকে আমি এই জায়গায় উঠতে পেরেছি। মানে অনেকটা কষ্ট করে তো মানে আসতে পেরেছি, তো তোমাদের জন্যই পেরেছি, আর ভগবান তো আছেই। তোমরা যদি না থাকতে পাশে তো উঠতে তো আর পারতাম না। প্লিজ পাশে থেকো, মানে দূরে করে দিও না তোমাদের থেকে। না।
হুম হুম। ফিক্সড করে এটা। কেউ আসছে না।
গুঁড়ো গুঁড়ো এটা। তুই দুখানা নিয়ে চলে এসেছিস কেন? তুই দুখানা নিয়ে চলে এসেছিস।
বুঝলাম না কি কি বার কি করছিস, মানে কথাটার মানে কি? দাঁড়া, কমেন্ট করেছে একজন, দেখ, দেখে যা।
হয় কৃষ্ণ। বল।
আমি তো সেটাই বলছি যে এটার মানে কি, মানে এটা আমাকে ভেঙে বলুক। আজ বৃহস্পতিবার। কি বার কি করছিস মানে?
দিয়ে।
আমি মেয়ে সেটাই ভালো। লিখেছে আজ কি বার, আমি যখন কথাটা বললাম সে লিখেছে আজ কি বার। এদিকে আয়, দেখবি তো, মানে না দেখলে বুঝতে পারবি না। লিখছে কোথায় বাড়ি। কি বার কি বলছিস? না গো, বাড়িটা আমি এখন বলতে পারবো না, বাড়িটা আমার কোথায়। আর যদি কিছু জিজ্ঞেস করার থাকে বলো, বাড়ির নাম বলতে পারবো না এখন, পরে বলবো। আমি তোমাকে প্রথম কথাটা জিজ্ঞেস করছি কি বার কি করছিস, সেটার একটু মানেটা যদি বলো আমাকে। সমীর প্রামাণিককে আমি জিজ্ঞেস করছি।
সব মোটা মোটা। বাবা, এটা।